আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য পারুল প্রকাশনীর টার্গেট থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, ভূগোলের প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এর আগেও কিন্তু তোমাদের 13টি স্কুলের প্রশ্নপত্র শেয়ার করা আছে, যারা এখনও দেখোনি প্লে লিস্টে গিয়ে দেখে নাও। এটা হলে 14 নম্বর। এছাড়া কিন্তু তোমাদের বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, নবম শ্রেণী সকল বিষয়ের প্রশ্নপত্র তোমাদের অলরেডি দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও, সমস্ত প্রশ্নপত্র ওখান থেকে পেয়ে যাবে। তোমরা যদি এইগুলো ঠিকঠাকভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওগুলো তোমরা যে প্লেলিস্টে ভিডিওগুলো দেখতে পারবে ওগুলোও তোমরা মনোযোগ সহকারে দেখো, প্রত্যেকটি প্রশ্নপত্র উত্তর সলভ করো। যেগুলো আমি সলভ করে দিয়েছি ওগুলো তো তোমরা একটু দেখে নাও, আর বট কোশ্চেনগুলো তোমরা ওগুলো লিখে লিখে একটু প্র্যাকটিস করো, তাহলে দেখবে নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি ভূগোলের একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র। প্রথমে কি বলছে, একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তোমাদের 14টি এমসিকিউ থাকবে, 14টিরই উত্তর করতে হবে। একের এক, পৃথিবীর নিকটতম গ্রহের নাম হলো খ শুক্র। দুইয়ের দাগ, যে তারিখে ছায়াবৃত্ত ও প্রতিটি সমাক্ষরেখাকে সমান দুটি ভাগে ভাগ করে তা হলো ক 21শে মার্চ। তিনের দাগ, দিন ও রাত্রের মধ্যে উষ্ণতার প্রসার সর্বাপেক্ষা কম যে অক্ষরেখা বরাবর তা হলো ঘ কুমেরু বৃত্তরেখা। তারপরে আসবো পরের প্রশ্ন, চারের দাগ, আন্তর্জাতিক তারিখ রেখার অ্যালুসিয়ান দ্বীপপুঞ্জের কাছে বাঁকানো হয়েছে, উত্তর ঘ 7 ডিগ্রি পশ্চিমে। তারপর পাঁচের দাগ, মধ্য আটলান্টিক শৈলশিরা যে পাত সীমান্তে অবস্থিত তা হলো গ প্রতিসারী। তারপরে আসবো ছয়ের দাগ, কর্ণাটকের মালনাদ অঞ্চল একটি, উত্তর হবে গ ব্যবচ্ছিন্ন মালভূমি। সাতের দাগ, গ্রাবরেখা বা মোরেন সমভূমি দেখা যায়, উত্তর ঘ হিমবাহ অঞ্চলে। আটের দাগ, আবহবিকারের মাধ্যমে সৃষ্ট শিথিল স্তর হলো গ রেগোলিথ। নয় দাগ, স্থলভাগের ঘূর্ণিঝড়টি হলো খ টর্নেডো। দশের দাগ, গচ্ছিত সম্পদ, এখানে গচ্ছিত সম্পদ হলো ঘ খনিজ তেল। কৃতজ্ঞতাস্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরপরেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করব, সেগুলো পাওয়ার জন্য কিন্তু তোমাদের সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু তোমরা পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পাবে না। সেই জন্য সবার আগে পেতে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ধরনের আরও নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে আসবো পরের প্রশ্ন, 11 দাগ কোন নদীর জল লবণাক্ত নয়? এখানে খ অজয়। 12 দাগ পশ্চিমবঙ্গের প্রথম পাটকল গড়ে ওঠে গ হুগলি। 13 দাগ কলকাতা বন্দরের সহায়ক বন্দরটি হলো খ হলদিয়া। 14 দাগ NATMO এর সদর দপ্তর অবস্থিত গ কলকাতায়। তারপরে আসবো বিভাগ খ থেকে, এখানে তোমাদের দুইয়ের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। দুইয়ের এক শূন্যস্থান পূরণ করতে হবে যে কোনো ছটি। একের দাগ বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেন, উত্তর হবে আলফ্রেড রাসেল ওয়ালেস। তারপরে দুইয়ের দাগ বায়ু ও সমুদ্র স্তরের দিক বিক্ষেপের মূল কারণ হলো পৃথিবীর আবর্তন। তারপর তিনের দাগ যে শহরে আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন অনুষ্ঠিত হয়, উত্তর হবে ওয়াশিংটন। পরের প্রশ্ন চারের দাগ পেরুর আল্টিপ্লানো হলো ড্যাশ মালভূমি, উত্তর লাভা। পাঁচের দাগ সক্রিয় বদ্বীপ অংশ দেখা যায় যে জেলায়, উত্তর দক্ষিণ 24 পরগনায়। তারপরে ছয়ের দাগ ড্যাশ শহরকে ভারতের শেফিল্ড বলা হয়, এটা তোমরা কমেন্টে জানাবা, কারণ এর আগেও যে প্র্যাকটিস সেটগুলো দেওয়া আছে সেখানে এর উত্তরটা অলরেডি দেওয়া অনেকবার করা আছে। তারপরে সাতের দাগ যে মানচিত্রে সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়, উত্তর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে। তারপরে দুইয়ের দাগ বাক্যটি সত্য হলে সত্য আর মিথ্যা হলে মিথ্যা লিখতে হবে যে কোনো ছটি। একের দাগ একই অক্ষরেখায় অবস্থিত বিভিন্ন স্থানে জলবায়ু অভিন্ন, এটা সত্য। দুয়ের দাগ ইউরোপের আল্পস হলো একটি প্রাচীন ভঙ্গিল পর্বত, এটা মিথ্যা। তিনের দাগ কার্বনিক অ্যাসিড অক্সিডেশন প্রক্রিয়া সাহায্য করে, এটাও মিথ্যা। আর চারের দাগ খরা রোদে বেশি করে গাছ লাগানো প্রয়োজন, এটা কিন্তু তোমাদের হবে সত্য। পাঁচের দাগ পেট্রো রসায়ন শিল্পের কাঁচামাল আসে খনিজ তেল শোধনাগার থেকে, এটাও সত্য। ছয় দাগ পশ্চিমবঙ্গের পূর্বে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য, এটা মিথ্যা। তারপরে সাতের দাগ চা উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতের প্রথম স্থান অধিকার করেছে, এটা কিন্তু মিথ্যা। তারপরে আসবো তিনের দাগ একটি বা দুটি শব্দে উত্তর দিতে হবে, এখানেও কিন্তু তোমাদের ছটি উত্তর করতে হবে। একের দাগ ISRO এর সদর দপ্তর কোথায় অবস্থিত, উত্তর হবে বেঙ্গালুরু। আর দুইয়ের দাগ 30 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিবাদ অক্ষাংশের মান কত, উত্তর হবে 30 ডিগ্রি দক্ষিণ। তিনের দাগ পৃথিবীর দীর্ঘতম গ্রস্ত উপত্যকা কোনটি, এটা অনেকবার করা আছে, তোমরা কমেন্টে জানাবে, না পারলে আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তারপরে চারের দাগ কোন মৃত্তিকায় ক্ষয় ক্ষয় সর্বাধিক হয়, উত্তর ল্যাটেরাইট মৃত্তিকা। পাঁচের দাগ কোন প্রকার কয়লা থেকে কোক কয়লা প্রস্তুত হয়, উত্তর হবে বিটুমিনাস। তারপরে ছয়ের দাগ পৌষ মেলা কোন শহরে অনুষ্ঠিত হয়, উত্তর শান্তিনিকেতন। আর সাথে দাগ পৃথিবীর মানচিত্র প্রথম কে প্রস্তুত করেন, উত্তর হবে টলেমি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের দেওয়া হবে। এই ভিডিওটি কিন্তু অনেকেই কমেন্টে জানিয়েছে যে পরবর্তী স্কুলগুলো দেওয়ার জন্য, সেই জন্য দিচ্ছে। এখনও যে দুটো স্কুল বাকি আছে অবশ্যই তোমরা পেয়ে যাবে পরীক্ষার আগে। আর যেগুলো দেওয়া আছে ওইগুলো তোমরা ঠিকঠাকভাবে প্র্যাকটিস করো, তাহলে দেখবে নিঃসন্দেহে তোমাদের ফাইনাল পরীক্ষা খুবই ভালো হচ্ছে। এছাড়া বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করে যাও, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। আর প্র্যাকটিস যে সেটগুলো দেওয়া আছে ওখান থেকে কিন্তু হুবহু তোমরা কমন পেয়ে যাবে। তারপরে আসবো চারের দাগ স্তম্ভ মেলাতে হবে, এখানে বাম দিকের সাথে ডান দিকের। একের দাগ বলছে ক্ষয়জাত পর্বত, এটা হবে আরাবল্লী। 2 তুষারের কার্য, এটা হবে শীতল পার্বত্য অঞ্চলে। তারপরে চা বাগিচা, এখানে চা বাগিচা হবে হ্যাপি ভ্যালি। আর চারের দাগ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র, এটা হবে রাজারহাট। তারপরে বিভাগ গ থেকে এখানে তোমাদের 2 নম্বরের 6টি প্রশ্নের উত্তর করতে হবে, 6 2 12। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের একাধিক যে সেটগুলো দেওয়া আছে ওখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, সেই জন্য তোমরা এগুলো দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে বিভাগ ঘ থেকে এখানে তোমাদের 3 নম্বরের 4টে প্রশ্নের উত্তর করতে হবে, 3 4 12। এগুলো তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখবে আর খাতায় লিখে লিখে বেশি করে প্র্যাকটিস করবে। বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো তোমরা নিঃসন্দেহে করলে হুবহু অনেক স্কুলে কিন্তু কমন পেয়ে যাবে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে বিভাগ ঘ থেকে আসছে তোমার চারের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। তারপরে বিভাগ উমা আছে, নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে তোমাদের 5 দিন 10 করে 20, টোটাল 5 নম্বরে 4টে প্রশ্নের উত্তর করতে হবে, 4 পাঁচা 20। তোমরা প্রশ্নগুলো নিঃসন্দেহে ভালো করে দেখবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। যারা এখনও অবহেলা করে দেখছো না, স্কিপ করে চলে যাচ্ছ, তাদের কিন্তু পরীক্ষার ফল কিন্তু খুবই খারাপ হবে, তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। যারা ঠিকঠাক পড়ছে না তারা কি ভালো রেজাল্ট করতে পারে? সারা বছর ধরে তোমরা মোবাইল গেম খেলে বেড়াচ্ছ, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো। এ কটা দিন অন্তত মনোযোগ সহকারে তোমরা প্র্যাকটিস করো। তারপরে আসে বিভাগ চ থেকে তোমাদের ম্যাপ পয়েন্টিং, এখানে 10টা ম্যাপ পয়েন্টিং থাকবে। তোমরা ম্যাপ পয়েন্টিংগুলো নিঃসন্দেহে ভালো করে দেখবে, কারণ এখান থেকে তোমাদের 8 10টি নম্বর কিন্তু থাকছে, আর 10-এ সবাই কিন্তু 10 পাবে। সেই জন্য তোমরা একটু ভালো করে দেখলে কিন্তু 10-এ 10 পাওয়া খুবই সহজ। সেই জন্য তোমরা এগুলো ভালো করে দেখো, বেশি বেশি করে প্র্যাকটিস করো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, নিজেদের মধ্যে আলোচনা করো, বন্ধুদের মধ্যে বিভিন্ন ধরনের মক টেস্টগুলো দাও, তাহলে কিন্তু দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর প্রশ্নপত্রগুলো তোমরা সলভ করো নিজেরাই, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।